সেই স্রোত জটায় জড়িয়ে নিয়ে ধীরে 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 গঙ্গা ধারা ছাড়লেন। নমস্কার, Village Lover Souvik YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আমি সৌভিক, আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সকলেই সুস্থ ও আনন্দে রয়েছেন। আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু শ্রাবণ মাস কেন সমস্ত ভক্তদের কাছে এত পবিত্র মাস। চলুন শুরু করা যাক। শ্রাবণ মাস হিন্দু ধর্মের এক অত্যন্ত পবিত্র মাস। এই মাসটিকে শিবের মাস বলা হয়। এর পেছনে বেশ কয়েকটি পৌরাণিক এবং ধর্মীয় কারণও আছে। পৌরাণিক ব্যাখ্যা মতে এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন হয়েছিল। সময়টা তখন যখন দেবতা আর অসুরদের মধ্যে প্রবল দ্বন্দ্ব চলছে। দেবতারা ঋষি দুর্বাসার অভিশাপে শ্রীহীন ও দুর্বল হয়ে পড়েছিল। তখন দেবতারা ভগবান বিষ্ণুর শরণাপন্ন হলেন। ভগবান বিষ্ণু তাদের উপদেশ দিলেন, তোমরা দেবতারা অসুরদের সঙ্গে মিলে সমুদ্র মন্থন করো। সমুদ্রের অতল থেকে অমৃত উঠবে, তাহলেই তোমরা আবার শক্তি ফিরে পাবে, লক্ষ্মী দেবীও ফিরে আসবে। সেই মতো সমুদ্রের মধ্যে স্থাপন করা হলো মন্দার পর্বত। মন্থনের দড়ি হলো বাসুকী নাগ। দেবতা ও অসুররা একদিকে টানছে আর একদিকে ঠেলছে। সাগর গর্জে উঠল। এরপর এক এক করে উঠতে লাগলো অনেক মূল্যবান বস্তু। লক্ষ্মী দেবী, ঐরাবত হাতি, পারিজাত বৃক্ষ, কামধেনু গাভী। কিন্তু হঠাৎ সমুদ্রের অতল থেকে উঠে এলো এক মারাত্মক বিষ হলাহল। এই বিষ এতটাই ভয়ঙ্কর যে তার গন্ধে আকাশ, বাতাস, জল, স্থল সব বিষাক্ত হয়ে উঠল। কেউ পারল না বিষের তেজ সহ্য করতে। দেবতারা অসহায় হয়ে দেবাদিদেব মহাদেবের শরণাপন্ন হলেন এবং প্রার্থনা করতে লাগলেন, হে মহাদেব, তুমি না থাকলে আমাদের রক্ষা নেই, আমাদের এই বিষ থেকে রক্ষা করো। ভগবান শিব স্নেহ ভরে সবার দিকে তাকালেন এবং সবাইকে আশ্বাস দিলেন, মহাদেব নিজেই সেই বিষ নিজের হাতে তুলে নিলেন এবং পান করতে শুরু করলেন। দেবী মহামায়া এই বিষকে মহাদেবের শরীরের ভিতরে যেতে দিলেন না, গলাতেই আটকে রাখলেন। ফলে মহাদেবের গলা নীল হয়ে রইল। সেই থেকেই তিনি হলেন নীলকণ্ঠ মহাদেব। তাই এই শ্রাবণ মাসে মহাদেবের ভক্তরা মহাদেবকে বিষের জ্বালা হইতে শান্ত করতে গঙ্গা জল, দুধ, বেলপাতা, চন্দন দিয়ে তাকে স্নান করান। তারা মনে করেন এতে নীলকণ্ঠের শরীরের জ্বালা কমে। এরপর আসি আরও এক পৌরাণিক কাহিনীতে। এই শ্রাবণ মাসেই মহাদেব হয়ে উঠেছিলেন গঙ্গাধর, অর্থাৎ যিনি গঙ্গাকে ধারণ করেছিলেন। এক সময় যখন পৃথিবী ছিল দুর্ভোগে ভরা, ভূমি শুষ্ক হয়ে যাচ্ছিল, পুণ্য নদী গঙ্গার জলধারা তখনও স্বর্গে বন্দী। ভগীরথ মুনির তপস্যায় গঙ্গা পৃথিবীতে নামতে রাজি হলেন, কিন্তু স্বর্গ থেকে গঙ্গার ধারা এত প্রবল, এত তীব্র যে সরাসরি পৃথিবীতে পড়লে সব কিছু ধ্বংস হয়ে যেতে পারে। তখন ভগীরথ মহাদেবের শরণাপন্ন হলেন। মহাদেব তার জটা জুট খুলে গঙ্গাকে স্বাগত জানালেন। শিব সেই স্রোত জটায় জড়িয়ে নিয়ে ধীরে ধীরে পৃথিবীতে গঙ্গা ধারা ছাড়লেন। এইভাবেই পৃথিবী পেল পবিত্র গঙ্গা। সেই থেকেই শ্রাবণ মাসে শিবের মাথায় গঙ্গা জল ঢালার রীতিকে অত্যন্ত পবিত্র মনে করা হয়। ভক্তদের বিশ্বাস, গঙ্গা জল দিয়ে শিবের পূজা করলে পাপ মোচন হয়, জীবন শুদ্ধ হয়, শান্তি ও কল্যাণ আসে। এবার আসি শ্রাবণ মাসের সোমবারের ব্রত মাহাত্ম্য। শাস্ত্রে বলা হয়েছে, শ্রাবণ মাসের প্রতিটি সোমবার শিবের বিশেষ উপাসনার দিন। কারণ পৌরাণিক মতে সোমবার ভগবান শিবের অতি প্রিয় বার। এই দিনে শিবের আরাধনা করলে শিব সহজেই প্রসন্ন হন এবং ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন। মনে করা হয় এই ব্রত পালন করলে সংসার জীবনে শান্তি আসে। এই দিনগুলিতে সবাই উপবাস রাখে। অনেক ভক্ত এই মাসে বহুদূর হতে পায়ে হেঁটে মহাদেবের মাথায় জল ঢালেন, যা বিশেষভাবে লক্ষ্য করা যায় তারকেশ্বরে। বহু ভক্ত মহাদেবের ভক্তির টানে ছুটে যান।
শিবপুরাণ ও স্কন্দপুরাণ মতে শ্রাবণের সোমবারের ব্রত করলে জন্ম জন্মান্তরের পাপ নাশ হয়, সকল দুঃখ ও কষ্ট দূর হয়, ভক্তের জীবনে শান্তি ও সমৃদ্ধি আসে। এটি শুধু একটিমাত্র ধর্মীয় আচার নয়, এটি ভক্তি, সংযম ও আত্মাশুদ্ধির এক বিশেষ সুযোগ। হিমালয়ে বসে ভগবান শিব শ্রাবণ মাসে গভীর তপস্যা করেন বলে পুরাণে বলা হয়েছে। তাই এই সময় শিবের ধ্যান, পূজা ও আরাধনাকে বিশেষ পবিত্র মনে করা হয়। মহাদেব অল্পেই তুষ্ট হন, ভক্তের ভক্তির কাছে তিনি সর্বদাই বাধা পড়েন। মহাদেবের কাছে প্রার্থনা করি, সকলের জীবন হয়ে উঠুক সত্যম শিবম সুন্দরম। মহাদেব সকলকে যেন শুভ বুদ্ধি দেন, সকলকে সঠিক পথ প্রদর্শন করুক এবং সকলের মঙ্গল করুক, এই প্রার্থনা করি। এখানেই সমাপ্ত করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আরও ইতিহাস ও ঐতিহ্যবাহী স্থানের ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।